সেদিন হঠাৎই চলে গিয়েছিলাম আমরা সবাই রবীন্দ্র সদনে একটু ভালো সময় কাটানোর জন্য। আর মিষ্টু যেহেতু যায়নি কোনোবার রবীন্দ্র সদন, তাই ওকেও একটু ঘোরানোর জন্য আমরা নিয়ে গিয়েছিলাম। আর তারই জন্য মেট্রোর অপেক্ষা করছিলাম। মিষ্টুর অনেকবারই মেট্রো চড়া, আর মেট্রো ঢোকা মাত্রই মিষ্টু আনন্দে লাফাচ্ছিল কখন সে মেট্রোতে উঠবে। মেট্রো আসাতে সবাই আমরা মেট্রোতে উঠে পড়লাম। আর ভিডিও ক্যামেরা যে অন করেছি আমি, আর মিষ্টুর তো ভীষণই খুশি, ও আর কি নিজের মতো বলতে লাগলো যেরকম বলি আমি। সে যাই হোক, সেদিন কিছুক্ষণ আগে অবধিও ঠিক ছিল না যে আমরা রবীন্দ্র সদন যাব, কারণ তার আগে হয়েছিল প্রচুর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হওয়ার পর দেখি হঠাৎই সূর্য মামা উকি দিয়েছে। তখন ভাবলাম যে চলো ঘুরেই আসা যাক, আর মিষ্টুরও ভালো লাগবে। ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, আর গরমটা একটুও ছিল না, আর ভালো লাগছিল। রবীন্দ্র সদনে এসেই প্রথমে আমরা ঢুকে পড়লাম গগনেন্দ্র শিল্পকেন্দ্রে। সেখানে ছিল কবিগুরু আর কবি নজরুলকে নিয়ে লেখা বিভিন্ন রকম উক্তি। যেহেতু নজরুল জন্মজয়ন্তী উদযাপন হচ্ছিল রবীন্দ্র সদনে, তাই নজরুলের লেখাও ছিল। এরপরে আমরা চলে গেছিলাম রবীন্দ্র সদন চত্বরে। সেখানে ছিল বিভিন্ন রকম স্টল, জামা কাপড়ের স্টল যেমন ছিল, ছিল গয়নার স্টল যেমন হার, কানের দুল, তারপর বিভিন্ন রকম সাজসজ্জার স্টল ছিল, ঘর সাজানোরও জিনিস, আর ছিল রান্নাঘরে বিভিন্ন রকম সাজ সরঞ্জাম। এই জিনিসটা যখন আসি তখন প্রতিবার থাকে না, এবারে এটা নতুন দেখলাম যে এরকম স্টল দিয়েছেন অনেকে। আর সেখান থেকে সব কেনাকাটাও করছিল, আর খুব সুন্দর সুন্দর ছিল হারের কালেকশানগুলো, খুবই ভালো লাগছিলো। এমনকি কানের দুলের কালেকশানগুলো ছিল খুবই সুন্দর। এরপরে চলে গেলাম আমরা নন্দনে। নন্দনের প্রতি একটা আলাদাই ভালোবাসা, ভালো লাগা আছে আমার। কলেজে পড়াকালীন সময় থেকে আমরা বন্ধুরা আসতাম এই নন্দনে সিনেমা দেখতে, আর বেশ ভালো ভালো আর কি এখানে সিনেমা চলে। আর এমনকি আড্ডাও দিতে আসতাম আমরা নন্দনে। অনেক পুরনো স্মৃতি আর কি মনে পড়ে গেছিলো সেদিন। এখন আর সেরকমভাবে নন্দনে বা রবীন্দ্র সদনে আসা হয় না। প্রায় এক বছর পর আমি এলাম এই রবীন্দ্র সদনে। আগে কিন্তু বন্ধুরা মিলে আমরা প্রায়ই চলে আসতাম নন্দনে। কোনো ভালো সিনেমা চললে সেটা তো দেখতামই, এমনকি আড্ডা দিতেও আসতাম। খুবই ভালো সময় কেটেছে আমাদের এই রবীন্দ্র সদনে। আর মিষ্টুরও ভীষণ ভালো লেগেছিলো জায়গাটা, প্রথমবার এসেছিলো, আগেও আসেনি। আর যেহেতু নজরুল জন্মজয়ন্তী চলছিল সেই জন্য বিভিন্ন জায়গায় গানের অনুষ্ঠান চলছিল, আর আমরা ঢুকেও গেছিলাম সেরকমই এক গানের অনুষ্ঠানে। কিছুটা গান শুনে নিয়ে আবার চলে এসেছিলাম আমরা রবীন্দ্র সদনের মূল প্রেক্ষাগৃহে। সেখানেও দেখি সব নামি দামি শিল্পীরা সব গান গাইছিলেন। তার মধ্যে ছিল শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, ছিল বিখ্যাত গায়ক শ্রমিক পাল। এদের গান শুনে, মানে 4-5টা মতো গান শুনে আমরা তারপর বেরিয়ে এসেছিলাম, কারণ রাত্রি অনেকটাই হয়ে যাচ্ছিলো, আবার বাড়িও তো ফিরতে হবে।
আর লোকজনের ভিড় দেখতে পাচ্ছ, সেদিন কিন্তু এন্ট্রি ফি কিছু ছিল না, সব ফ্রি ছিল। শুধু একদিন নয়, পরপর 3 দিন এরকম অনুষ্ঠান চলছিল। আমরা যেদিন গেছিলাম সেটা প্রথম দিন ছিল, তারপরে আরও দুদিন এই অনুষ্ঠান হতো। রবীন্দ্র সদন এলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়, এখানে কোনো না কোনো অনুষ্ঠান হতেই থাকে। যখন সঙ্গীত মেলা হয় তখন অনেক নামি দামি শিল্পী এসে এখানে গান গান, এমনকি সেই সবও ফ্রিতেই সব মানুষ দেখে। এছাড়াও যখন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব হয় তখন ভালো ভালো সিনেমা এখানে দেখানো হয়। এরপরে আমরা চলে গিয়েছিলাম হলদিরামে একটু স্ন্যাক্স খাওয়ার জন্য। আর স্ন্যাক্স হিসেবে খেয়েছিলাম ধোসা। আমরা তিনজনেই খেয়েছিলাম, আমি, মিষ্টু, মিষ্টু তো আমার থেকেই খেয়েছিল, মা বাবা সবাই আমরা ধোসা খেয়েছিলাম। ধোসা আমার খুবই পছন্দের, এমনকি মিষ্টুরও খুব ভালো লেগেছিলো। মশলা ধোসাই নিয়েছিলাম। ও তো ভেতরে আলুটা খায় না, শুধু ওপরের খোসাটুকুই খেয়েছিল, তাই সেটাই ওর খুব ভালো লেগেছিলো। ধোসা খাওয়ার পর এরপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর ধোসাটা কিন্তু খুব টেস্টিও ছিল, পুরো বাটার দিয়ে আর কি ধোসার উপরের খোসাটাকে ভেজেছিল। রবীন্দ্র সদন কিন্তু খুবই পছন্দের জায়গা আমার। এমন কোনো সিনেমা বাদ থাকতো না যেটা দেখতাম না। আর খুব ভালো ভালো সিনেমা রবীন্দ্র সদনে হতো নন্দনে। এখন আর সেটা হয় না, আর সিনেমা দেখাটাও অনেকটাই কমে গেছে। এইবারে আমরা মেট্রোতে নেমে বাড়ি ফিরে যাচ্ছি। চলো ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হবে আবার একটা ভিডিওতে। ততক্ষণ টাটা।